আমি চন্দননগর বারাসাত গেট থেকে এসেছি। তো এর আগেও এক বছর এসেছিলাম।
আহ, এই প্রথমবার আসা, খুবই ভালো লেগেছে। ছোট্ট থেকে আসার ইচ্ছা ছিল।
কেমন লাগলো বলো এসে?
আমার খুবই ভালো লাগলো। আমি আহ, না না, এই নিয়ে তিন বছর।
প্রথম এটা? আর এখন দেখো শুরু হয়ে গেছে আলপনা প্রতিযোগিতা। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজ আমি এসেছি চন্দননগর বাগবাজার মোড়। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চন্দননগর বাগবাজার মোড়ে হবে আলপনার প্রতিযোগিতা। তো চলো দেরি না করে আলপনা প্রতিযোগিতার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। চন্দননগর স্টেশন থেকে সোজা চলে এলাম বাগবাজার মোড়, আর এই হলো বাগবাজার মোড়। আর এখন দেখো শুরু হয়ে গেছে আলপনা প্রতিযোগিতা। বেশ কিছুক্ষণ আগে সবাই আলপনা প্রতিযোগিতার মন দিয়ে দিয়েছে। প্রতি বছরের মতো এবছরও দেখ আলপনা প্রতিযোগিতায় বসে পড়েছে। তো এখন ভিতর দিকে যাব, গিয়ে দেখবো কতদূর হয়েছে আর কতজন আলপনা প্রতিযোগিতায় যোগ দিয়েছে। চলো ভিতরে গিয়ে দেখবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বাগবাজার লেখা হবে, আর শেষের একদম শেষে দেখো বাগবাজার লেখা হবে। তো বয়াকার তো হয়েই এসছে, এবার বাগবাজারের বাকিটুকু লিখে ফেলবে। বাগবাজারের মোড়ে দেখো লেখা হচ্ছে। আর ওদিকে দেখো বাঁশ দিয়ে ঘেরা, মানে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে যাতে কোনো গাড়ি টাড়ি না আসতে পারে, তার জন্য একটু জ্যামও হয়ে গেছে রাস্তাটা। এই রাস্তাটা পুরো সম্পূর্ণ বন্ধ, পুরো ব্লক করে দিয়েছে, শুধু হাঁটা যাবে, কোনো সাইকেল গাড়ি মোটর সাইকেল কিছুই যাওয়া যাবে না। বাগবাজার লেখা একদম কমপ্লিট, ওই যে হয়ে গেল বাগবাজার লেখা।
চুঁচুড়া থেকে এসেছি, নাম জয়িতা সিং। আহ, এই প্রথমবার আসা, খুবই ভালো লেগেছে। ছোট্ট থেকে আসার ইচ্ছা ছিল, তো এতদিন পর এসে সম্ভব হলো। Thank you Chuchura Chandannagar সবাইকে।
দুশো ষাট নম্বরের এই ডিজাইনটা দেখো মানে অসম্ভব সুন্দর হয়েছে। এদিকেও দেখো ডিজাইনটা খুব সুন্দর নিখুঁত। দাদা কোথা থেকে এসেছো?
নৈহাটি, নৈহাটি থেকে এসেছি।
প্রথম বছর?
প্রথম বছর, হ্যাঁ, এখানে প্রথম বছর।
এখানে প্রথম বছর এসেছে। বলছি নাম তোমার, বলো একটু নাম।
সায়ন কুণ্ডু।
এদিকে দেখো কতদূর বাকি আছে বোনের? কতদূর বাকি আছে আর? আর একটু বাকি আছে বোনের। তো প্রায় শেষের দিকেই, তাই তো? শেষের দিকে রয়েছে। কোথা থেকে এসেছো? ভদ্রেশ্বর। একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো কত সুন্দর নিখুঁত কাজ হয়েছে, খুব সুন্দর হয়েছে কাজটা। কোথা থেকে এসেছো দিদি?
আমি হালিশহর।
আর বলো।
হালিশহর।
নাম?
নাম রুহি দাম।
কেমন লাগলো বলো এসে?
আমার খুবই ভালো লাগলো। আমি আহ, না না, এই নিয়ে তিন বছর আসছি, মানে এটা নিয়ে তিন বছর হচ্ছে।
প্রথম এটা?
তো খুব ভালো লাগছে। প্রত্যেক বছর তুলনায় এই বছর অনেকটা, মানে প্রায় আটশো জনের কাছাকাছি। ভালো লাগছে খুব।
তো শুনতেই পেলে তোমরা ডিজাইনটা দেখো, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর দুশো তিপান্ন নাম্বারিং এটা, তো ভীষণ সুন্দর ডিজাইনটা হয়েছে। এসেছে আচ্ছা, দেখো বোনের হয়েই এসেছে। আর ডিজাইনটা দেখো খুব সুন্দর নিখুঁত। আর দুশো নয় নম্বর তুমি আছো, নাম তোমার? শ্রীপর্ণা চক্রবর্তী। শ্রীপর্ণা চক্রবর্তী। কোথা থেকে এসেছো? মানকুণ্ডু। তো বোন মানকুণ্ডু থেকে এসেছে। দেখো আঁকা একদম প্রায় শেষের দিকেই হয়ে গেছে।
বন্ধুরা, এখানে আলপনা প্রতিযোগিতায় কোনো বয়সের সীমাবদ্ধ নেই, সব বয়সের পুরুষ ও মহিলা সবাই দিতে পারবে, ছোট থেকে বড় মানে আট থেকে আশি পর্যন্ত সবাই প্রতিযোগিতায় যোগ দিতে পারবে। আর ওদিকেও কাজ চলছে, ওদিকেও কাজ চলছে। যে যেমন প্রতিযোগিতায় নাম দিয়েছে সেই অনুযায়ী নাম্বারিং রয়েছে। আর এই যে রংগুলো করাচ্ছে এগুলো কিন্তু ফেব্রিক রং, আর ফেব্রিক রংগুলো কিন্তু এখান থেকেই দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু শেষ, ওই যে একদম শেষ দেখো তিনশো সাতাশি, তিনশো সাতাশি নম্বর হলো শেষ। আস্তে আস্তে যত সময় গড়াচ্ছে তত কিন্তু তাড়াতাড়ি কাজ এগিয়ে যাচ্ছে। দুটো থেকে শুরু হয়েছে, পাঁচটা পর্যন্ত আর কি টাইম দেওয়া আছে। কাজ প্রায় শেষের পথে দেখো। আর এটা আছে এখন তিনশো একষট্টি নাম্বারে। তো ভিতর দিকে গিয়ে আর ডিস্টার্ব করবো না ভাবছি, এখান থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তিনশো আটান্ন নাম্বার, এইরকম সম্পূর্ণ নাম্বারিং করা আছে। ওই যে ওই দাদা বা ভাই কত নিখুঁত ছোট ছোট সরু সরু করে কাজ করছে দেখো, কত ধৈর্য। চলো আবার সামনে গিয়ে দেখি, দাঁড়া, দেখতেই পাচ্ছ কত সরু নিখুঁত কাজ করছে, ধৈর্য আছে বলতে হবে।
ভেতর দিয়ে যাবেন না, ভেতর দিয়ে যাবেন না।
দেখতেই পাওয়া যাচ্ছে একদম শেষের মুখে এই আলপনাটা তিনশো উনপঞ্চাশ, আর পিছনেরটাও দেখো একদম শেষের দিকে, খুব সুন্দর কাজ হয়েছে। আর
গ্রহণ করতে চান তারা আগামী সাতাশে অক্টোবর সকাল দশটায় আমাদের পূজা মণ্ডপ।
আর ওই যে দেখো ওই ভাই কি সুন্দর ডিজাইনটা আঁকছে, ভীষণ সুন্দর ডিজাইনটা হয়েছে। আর নাম্বার হলো তিনশো উনত্রিশ, তোমরা দেখতেই পাচ্ছ কত ধৈর্য ধরে নিখুঁত করে আঁকছে। এদিকে দেখো আঁকা প্রায় কমপ্লিট। আঁকা কমপ্লিট দিদি? আঁকা কমপ্লিট? দেখো এদিকে আঁকা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আবার কালার দিয়ে করছে, সাদা ফেব্রিকের উপর লাল এবং হলুদ দিয়ে ডিজাইন করে, যাতে আরো ফুটে ওঠে, দেখতে সুন্দর লাগে। এদিকেও ডিজাইন প্রায় কমপ্লিট। যারা বসেছিল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের অনেকেরই হয়ে গেছে, সবাই প্রায় চলে গেছে।
এত সুন্দরভাবে আপনাদের শিল্পকে আশা করতে হবে আমাদের রাজ্যের বাইরে থেকেও হয়তো আমরা খবর পাচ্ছি, কেউ কেউ আছেন, যদি সেরকম রাজ্যের বাইরে কেউ প্রতিযোগী থাকে আমাদের কাছে দয়া করে একবার আপনারা ইনফরমেশনটা দিয়ে যাবেন।
আর এদিকে দেখো কাজ একটা চলছে, খুব সুন্দর নিখুঁত কাজ করছে। বোন কতদূর বাকি এখনো? হ্যাঁ ওই যে ওই দিকটা এখন একটু বাকি রয়েছে বোনের, আর ডিস্টার্ব করবো না, করে ফেলুক বোন।
সকলকে আমরা চাইছি রাজ্যের বাইরে আগামী দিনে এইভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এইভাবেই আমাদেরকে ভালোবাসবেন, যাতে আমরা আরো ভালো কিছু করে দিতে পারি।
এদিকেও দেখো কতদূর বাকি আছে বোনের, কতদূর বাকি আছে আর? হ্যাঁ, আর একটু বাকি আছে বোনের, তো প্রায় শেষের দিকেই, তাই তো? শেষের দিকে রয়েছে। কোথা থেকে এসেছো?
ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর। বোন কাজ কমপ্লিট?
শিবছাড়ায় রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা।
কাজ কমপ্লিট? আচ্ছা তুমি এটা কেন করছো এরকম মুছে দিচ্ছ কেন?
সকলের উপস্থিতি একান্তই কাম্য।
এটা
এটা মুছে দিচ্ছি কারণ চকের দাগগুলোর জন্য এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, সেই জন্য
ও আচ্ছা আচ্ছা, চকের দাগগুলো যাতে স্পষ্ট বোঝা না যায় তার জন্য সবার প্রথমে চক দিয়ে আগে টানা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, এদিকটা থেকে এদিকটা অপরিষ্কার লাগছে। আমাদের এই আলপনা প্রতিযোগিতার ফলাফল চব্বিশ তারিখ জানানো হবে।
তো সবার প্রথম চক দিয়ে টানা হয়েছিল, সেই চকের দাগগুলো মুছে দেওয়ার জন্য কাপড় ব্যবহার করা হচ্ছে।
এটা কি জল দেওয়া হয়েছে না? জল দেওয়া হয়েছে যাতে ফুটে ওঠে, তাই তো? বুঝতেই পারছো যাতে জল দেওয়া হয়েছে, কারণ একটু ফুটে উঠবে বলে। আর ভীষণ কিন্তু সুন্দর ফুটে উঠেছে দেখো, মানে কালোর ওপর সাদা জিনিসটা দিয়ে ভীষণ সুন্দর ফুটে উঠেছে।
ভিডিও করছো, ব্লগ করছো?
হ্যাঁ হ্যাঁ, ব্লগ Sathi's Life.
কি নাম চ্যানেলের?
আর ওই দিকের কাজটা দেখো কি অসাধারণ, আর কি ধৈর্য ধরে কাজটা করেছে এই দাদা, এখনো পর্যন্ত করে চলেছে। আর ছিয়াশি নাম্বারিং এ এই দাদা রয়েছে। আর এদিকেও এক ভাই কাজ করছে দেখো, সুন্দর নিখুঁত কাজ করা। এদিকে দেখো বোনের কাজটা কত সুন্দর নিখুঁত হয়েছে। দেখো বোনের কাজ কমপ্লিট হয়ে গেছে। কোথা থেকে এসেছো বলো? পান্ডুয়া থেকে। পান্ডুয়া থেকে? পান্ডুয়া তো অনেকটা দূরে।
হ্যাঁ, ওই বর্ধমান লাইনে।
আচ্ছা হ্যাঁ, সে তো জানি, ওদিকে আমার চেনা রাস্তা। নাম তোমার?
তানিয়া দাস।
কেমন লাগলো বলো এসে? খুব ভালো লাগে। হ্যাঁ, প্রথম এটা? তো বোনের প্রথম এটা, পান্ডুয়া থেকে এসেছে, তাহলে বুঝতেই পারছো কতটা আগ্রহ থাকলে আসা যায়। আর ভীষণ সুন্দর হয়েছে দেখো, সতেরো নম্বর এখানে নাম্বারিং রয়েছে। দেখেছো কোথায় চলে এসেছি? সাতশো বিরাশি নম্বরে আমি চলে এসেছি। আর এটা দেখো তিন নাম্বার। বাগবাজার মোড় থেকে আমরা সোজা চলে এলাম একদম শেষ মাথা। আর এখানে আমরা এখন দেখব মা জগদ্ধাত্রীকে। এই যেখানে রয়েছে মা জগদ্ধাত্রী, প্রায় কমপ্লিটের অপেক্ষায়। আর এদিক থেকে ঠিক সোজা রাস্তাটা গেলে রয়েছে দেখো ঠিক মায়ের সামনের দিকে, এদিকে মা, আর ঠিক এই সামনেও রয়েছে দেখো, এখানেও অনেক প্রতিযোগিতা রয়েছে। যেমন এদিকে হলো দেখো সাতশো অষ্টআশি নাম্বার এখানে, ওদিকে দেখো সাতশো সাতাশি রয়েছে, তারপর এরকম করে রয়েছে। এবছর শোনা যাচ্ছে আটশোর ওপরে প্রতিযোগিতা রয়েছে। এটা ঠিক প্রজাপতি না ডিজাইনটা?
হ্যাঁ।
দেখো প্রজাপতি, প্রজাপতিটা প্রায় কমপ্লিট, এবার সুরের অপেক্ষায়। মা জগদ্ধাত্রীর সামনের যে রাস্তাটা এলাম দেখো, এদিকে অর্ধেকই প্রায় হয়ে গেছে। তো যতই যাচ্ছি ততই দেখছি ফাঁকা। মানে এদিকে দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন চোখে এলো, মা মা এবং সন্তানদের মুহূর্ত তুলে ধরেছে। এই ভাই দেখো ভীষণ সুন্দর নিখুঁত কাজ, আর অনেকটা ধৈর্যের প্রয়োজন হয় এরকম কাজ করতে গেলে। আর এটা হলো পাঁচশো সতেরো নাম্বার, আর ঠিক এইখানেই কিন্তু শেষ। এখানেও লেখা হয়েছে বাগবাজার বর্ষ একশো একানব্বই, এখানেও কাজ চলছে। শুরুতেই যেমন দেখাচ্ছিলাম ওখানেও আঁকা চলছিল, বাগবাজার লেখা চলছিল, ঠিক এখানেও লেখা চলছে। তো চলো আরো একটা রাস্তা আছে, সেটার দিকে তুমি এগিয়ে যাই।
প্রথমে আমি ওই রাস্তা দিয়ে এসে বাগবাজারের এই মা জগদ্ধাত্রীর কাছে এসে পৌঁছেছিলাম। এখান থেকে আমি গিয়েছিলাম এদিকে এই রাস্তাটায়। তো এখন মায়ের কাছ থেকে আমি যাব এদিকে, এদিকে দেখবো কতটা কাজ কমপ্লিট হয়েছে। তো এদিকে দেখো একটা দিদি এখনো আঁকছে, আর এদিকেও প্রায় অনেকেরই আঁকা হয়ে গেছে, সবাই প্রায় চলে গেছে। যেহেতু টাইমটা হয়ে গেছে তার জন্য হয়ে দেখো। আর এই ডিজাইনটা দেখো জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে। দেখো কাজ কমপ্লিট, ভীষণ সুন্দর। শুধু নাম্বারিং, ওই যে শুধু ভাই নাম্বারিং করবে, পাঁচশো কুড়ি নাম্বার। আর কাজটা দেখো ভীষণ সুন্দর। কোথা থেকে এসেছো ভাই?
আমি চন্দননগর থেকে এসেছি, আমার চন্দননগর তেমাথা জ্যোতির মোড়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা, চন্দননগর তেমাতা জ্যোতির্ময়ী বাড়ি। সেরকম আর কেউই নেই, সবাই প্রায় বাড়ি চলে গেছে, মানে আঁকা কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে গেছে, কিন্তু এখনো শেষ হয়নি। ওদিকটা গিয়ে দেখবো। এই যে ভীষণ সুন্দর লাগছে দেখো, এখনো কিন্তু শেষ নয়। এদিকে যেহেতু আটশো জন মতো প্রতিযোগিতা, আটশোর ওপরে, তাহলে এখনো কত হতে পারে। এদিকে প্রায় সবাই বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে বা আশেপাশে কোথাও রয়েছে, কারণ এদিকে একদম ওদের কাজ কমপ্লিট। দেখো এই ডিজাইনটা দেখো জাস্ট অসাধারণ। ভাই কাজ কমপ্লিট?
হ্যাঁ,
হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে গেছে। কোথা থেকে এসেছো?
প্রিয়াংশু দাস, আমি চন্দননগর বারাসাত গেট থেকে এসেছি। তো এর আগেও এক বছর এসেছিলাম, তো খুব ভাল লাগে। প্রথম এটা দ্বিতীয় বছর আসা, খুব ভাল লাগলো। মানে এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, মানে এই যে এসে বসাটা সবার সঙ্গে করা, এটাই সব থেকে মানে বড় পাওনা। বা এই যে একটা ছোট স্মারক পাওয়া, এই যে একটা ছোট স্মারক পাওয়া, এটাও অনেকটা বড় একটা মানে খুবই আনন্দের ব্যাপার সবার সামনে এসে করা। ধন্যবাদ।
এর কাজ একদম শেষ পর্যায়ে, তোমরা শুনেই নিলে কোথা থেকে এসেছে। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। বাগবাজার লেখা তোমরা বুঝতেই পারছো, এদিকেও রাস্তায় শেষ, এদিকেও হলো শেষ পর্যায়ে একদম বাগবাজার লেখাই রয়েছে। চলো আমরা এবার ডিরেক্ট সামনের দিকে আবারও ফিরে যাব। তো ফিরে যাব, তো চলো এদিকে দেখো কাজ কমপ্লিট তো বোনের? হ্যাঁ।
আমি এসেছি চুঁচুড়া হুগলি থেকে এসেছি। আমার তো ভালোই লাগছে। এটা এটা প্রথম আমার আলপনাটা হচ্ছে প্রথম, আর ভালোই লাগছে। প্রথমবার এসেছি, মানে কেমন কি হয় জানতাম না, বুঝে গেলাম প্রথমবার এসে।
সহযোগিতা করছো? আর তুমি কি দিদি না বান্ধবী? আচ্ছা মাসির মেয়ে, তো দুজনে মিলে সহযোগিতা করে কাজ প্রায় কমপ্লিট।
এদিকেও কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট, হ্যাঁ আর একটু বাকি আছে দিদির, কিন্তু কাজ দেখো নিখুঁত সুন্দর কাজ চলেছে। দেখো সামনে থেকে একটু দেখাই, দেখো এই যে আর একটুখানি বোনেরও বাকি রয়েছে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে, প্রায় শেষের দিকে রয়েছে। প্রায় সন্ধে হয়ে গেছে, আলপনা প্রতিযোগিতার শেষে সবাই প্রায় বাড়ি চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমিও এখানেই শেষ করে দেবো। ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম চন্দননগর বাগবাজারের আলপনা প্রতিযোগিতা। তো চলো আজ ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।